বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন অধ্যায় বা চ্যাপ্টার খোলা হলো, সেটি হচ্ছে পাকিস্তানের সাথে সম্পর্ক। সেই সম্পর্কের আজকের যেই ঘটনা সেটা নানা দিক থেকে গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই অর্থে যে আঞ্চলিক রাজনৈতিক প্রেক্ষাপটে এটা গুরুত্বপূর্ণ। তেরো বছর পর পাকিস্তানের কোনো পররাষ্ট্রমন্ত্রী এই প্রথমবার বাংলাদেশ আসতে পারলেন। খেয়াল করেন, তেরো বছর পর কি এমন ঘটনা ঘটেছিল যে তেরো বছরের মধ্যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে আসতে পারল না? এটা হয় সম্ভব? পাশাপাশি দেশ ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এই তো গুরুত্বপূর্ণ মানে আমাদের দিক থেকে। তো সেখানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী সচিব ঘন ঘন বলা যায় মাসে মাসে হ্যাঁ আসতে পারেন, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী কেন আসতে পারেন না? এটার আজকের উত্তর একেবারে প্রথম দিনই বাংলাদেশের রাজনীতি কূটনীতিক মহল বা আঞ্চলিক কূটনীতি রাজনীতি তারা সেই উত্তর পেয়ে গেছে। আজকে তেরো বছর পর পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, যিনি আবার উপপ্রধানমন্ত্রী ইসহাক দার, প্রথম দিনেই যেন বাংলাদেশ জয় করলেন। প্রথম দিনই তিনটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল বিএনপি, জামাত এবং এনসিপি নেতাদের সঙ্গে কথা বলেছেন। এই আলোচনায় আরো কথা বলবেন তিনি পররাষ্ট্র উপদেষ্টা, তারপর প্রধান উপদেষ্টা, আরো নানান স্তরে। তিন দিনের বৈঠকে একের পর এক বৈঠক আছে। অর্থাৎ তেরো বছরের যে জমে থাকা যেই বিষয়গুলি ছিল তিন দিনেই এটি কাভার করার চেষ্টা করছেন ইসহাক দার। আঞ্চলিক রাজনীতির কথা বললাম, আঞ্চলিক রাজনীতিতে এটা গুরুত্বপূর্ণ এই কারণে যে পাকিস্তানকে একটা শত্রু রাষ্ট্রের দিকে ঠেলে দেওয়া হয়েছিল। একটা শত্রুতামূলক দেশের সাথে যেমন সম্পর্ক থাকে ঠিক সেরকম মনে হচ্ছে পাকিস্তান আর ইসরায়েলের মধ্যে কোনো পার্থক্য নেই। একসময় তাই ছিল পনেরো ষোলো বছরের শাসন আমলে, এটার কোনো দরকার ছিল না। আজকে সেটার জবাব হলো, গুরুত্বটা সেটা। নতুবা পাকিস্তানের সঙ্গে কি এমন ব্যবসা বাণিজ্য, আমাদের মানে অর্থনৈতিক বাণিজ্য নানান ক্ষেত্রে ভারতকে যতটা দরকার পাকিস্তানকে তো আসলে অতটা দরকার না। কিন্তু এখানে দরকার পড়লো যে ভারতের যেই সেবাদাস, দলদাস এবং একেবারে ভারতের কাছে আত্মসমর্পণ করার যে নীতি, ওইটার পিঠে একটা চপেটাঘাত বা চাবুকের বাড়ি দরকার ছিল, সেটা পাকিস্তানকে দিয়ে আজকে হলো, একটা ভারসাম্য আসলো।